জীবনে এমন সময় আসে যখন মনে হয় সবকিছুই আমাদের বিরুদ্ধে চলছে। দোয়া করি, চেষ্টা করি, অপেক্ষা করি, তবুও ফল আসে না। সেই মুহূর্তে একটা কথা মনে রাখো, আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার মতোই হয়ে থাকি। হাদিস কুদসি। তুমি যদি বিশ্বাস করো আল্লাহ তোমার বিপদ থেকে মুক্তি দেবেন, তাহলে তিনি মুক্তি দেবেন। তুমি যদি বিশ্বাস করো আল্লাহ তোমার জন্য ভালো কিছু সংরক্ষণ করে রেখেছেন, তাহলে সেই ভালোটা তুমি একদিন পাবে। কিন্তু তুমি যদি নিজের মনে সন্দেহ ঢুকিয়ে ফেলো যে আল্লাহ হয়তো আমার দোয়া কবুল করবেন না, তাহলে তুমি নিজেই নিজের ভাগ্য আটকে দিচ্ছ। আল্লাহ চাইলে এক মুহূর্তেই সব বদলে দিতে পারেন। তুমি শুধু ইতিবাচক থেকে গাঢ় ঈমান রাখো, দোয়া করো, আবার দোয়া করো, চেষ্টা করো, আবার উঠে দাঁড়াও। আল্লাহ জানেন কখন তোমার জন্য সঠিক সময়। আর যতই দেরি হোক, মনে রেখো, আল্লাহর রহমত কোনোদিন ভুল ঠিকানায় যায় না। তাই তোমাকে আল্লাহর প্রতি বিশ্বাস ও ঈমান অটল রাখতে হবে। নিরাশ হয়ে আল্লাহর কাছে চাওয়া বন্ধ করে দেওয়া যাবে না। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হন। আল্লাহর প্রতি ভালো ধারণা রাখো, কারণ আল্লাহ তোমার ধারণার মতোই হয়ে থাকে। তোমার আশা হোক উত্তম, বিশ্বাস হোক অটুট, কারণ আল্লাহ কখনো তোমার চাওয়া ব্যর্থ করে দেন না। ভরসা করো, তুমি একা নও, তোমার পাশে আছেন একমাত্র আল্লাহ।